আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। মুস্তাফায়ে তেরে শান আর শওকতে পে লাখোঁ সালাম। জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, 25তম বার্ষিক উরুস শরীফ কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া ভান্ডারিয়া তরিকতর স্মরণে ওলি কামেল হযরত শাহ্সুফি আবুল হাশেম ফকির শাহ রহমতুল্লাহর ফাতেহা। উনি আমার দাদাজান কেবলা। প্রতি বছরের ন্যায় এইখানে 25 বছর আজকে এই ওরস শরীফ হচ্ছে। প্রতি বছরের ন্যায় আমরা করে আসতেছি এন্তেজাম, এবং এখানে শরীয়ত ভিত্তিতে বড় বড় আলেম উলামায়ে কেরাম প্রতি বছর তশরিফ আনেন। এই বছরও আমার বাড়িতে কামাল শাহ মঞ্জিলের মধ্যে প্রধান ওয়াজ করবেন হযরত মাওলানা গাজী মঈনুদ্দিন রেজভী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী সাহেব কেবলা ও বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা মোহাম্মদ তৌহিদুর রহমান আল হাবিবি আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, বড় বড় আলেমে কেরাম ও আরও অনেক আলেম আছে, তারাও এখানে তশরিফ করবেন। এখানে শরীয়ত ভিত্তিতে কোরআন হাদিসের আলোচনা হয়, এখানে শরীয়ত ভিত্তি ছাড়া অন্য কোনো কাজকর্ম করা হয় না। কারণ এই 25 বছর এই ওরস আমি নিজে আঞ্জাম দিয়ে আসছি। আমার সাথে জনাব বীর মুক্তিযোদ্ধা হাজী আবু তাহের ও বীর মুক্তিযোদ্ধা জনাব আমার এলাকার আবুল কাশেম মেম্বার, উনি আমি এই 25 বছর এক ওরস করার শুরু থেকে উনি আমার দাদা জানের সাথেও ছিল এবং আমার সাথেও আছে। ইনি নুরুল আমিন, আমার ভাই ইউসুফ ভাই, আরও অনেক দরবারিরা এখানে উপস্থিত আছেন। তারা সহ বিশেষ করে এন্তেজাম কমিটির পক্ষে হারুন কোম্পানি ওনাই আঞ্জাম দিয়ে আসছে। এইখানের মধ্যে প্রতি বছরও নেই, এই বছরও ওরস হচ্ছে। আপনাদের সকলের দাওয়াত রইল, এখানে আসবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন। কারণ আউলিয়া কেরামের দরবারে গেলে, আল্লামা জালালউদ্দিন রুমি বলতেছেন, আউলিয়া কেরামের দরবারে গেলে আপনার তদবির বদলে যায়। তো ওই জন্য আউলিয়া কেরামের সাথে থাকা মানে কি আল্লাহ রসুলের সাথে থাকা। ওই জন্য আমি সবাইকে দাওয়াত দিচ্ছি। আস্তানা পাক দরবারে মুসাবিয়ার মুরিদ আমি, দরবারে মুসাবিয়ার খানকা শরীফ, দায়রা শরীফ আমি প্রতিষ্ঠিত করছি। এখানে এই মিলাদুন্নবীর মাহফিলের পরে তরিকত মোতাবেক সলিকাই মুসাবিয়ার সেমা হবে। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই আসবেন। এই উরুস শরীফ, এখানে কোনো পীর নাই, এখানে আমরা নিজেরা আঞ্জাম দিয়ে আসতেছি। আমরা কেউ পীরগিরি করিও না, কারণ আজকাল পীরের কোনো অভাব নাই, গরুর পীর, মইষর পীর, ওই ধরনের কাজ কারবার আমরা ওগুলার মধ্যে নাই। আমরা শরীয়ত ভিত্তির মধ্যে আছি, যেখানে আল্লাহ রসুল যেভাবে চললে খুশি থাকবে ওইভাবে আমরা আছি। আমি নিজেও মসজিদ মাদ্রাসার খেদমতে আছি, নিজেও মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি। আমি বাবাজান হজরতের নামে আহমদিয়া রহমানিয়া কামাল শাহ জামে মসজিদ প্রতিষ্ঠিত আমি করেছি এবং কামাল শাহ হেফজখানা এতিমখানা আমি নিজে প্রতিষ্ঠিত করেছি। আমি সবসময় মসজিদ মাদ্রাসার খেদমতে আছি, থাকি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য আন্তরিকভাবে আজকের মাহফিল থেকে সবার জন্য আমি দোয়া করব, আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি রাখলাম। আসসালামু আলাইকুম।